Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, আগামী সোমবারই ঘোষণা, বকেয়া ডিএ দেওয়ার আশ্বাস খোদ মুখ্যমন্ত্রীর, কপাল খুলছে সরকারি কর্মীদের। তো নতুন বছর পড়তে না পড়তেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের আনন্দ যেন আর ধরে না, কারণ আরও এক দফায় মহার্ঘ ভাতা বৃদ্ধির অপেক্ষায় রয়েছেন তারা। এবার খুশির খবর পেলেন রাজ্য সরকারি কর্মীরাও। গত বছর শুরুর দিকে যেমন মোদী সরকার সকল কেন্দ্রীয় কর্মচারীদের সপ্তম বেতন কমিশন অনুযায়ী প্রথম দিকে চার শতাংশ করে মহার্ঘ ভাতা বা ডিএর পরিমাণ বৃদ্ধি করেছিল, তখন ডিএর পরিমাণ দাঁড়িয়েছিল পঞ্চাশ শতাংশে। এরপর কয়েক মাস কাটতে না কাটতেই ফের দীপাবলির মরশুমে বড় উপহার দেয় কেন্দ্র, এক ধাক্কায় বাড়িয়ে দিয়েছিল তিন শতাংশ ডিএ। তাই বর্তমানে ডিএর পরিমাণ বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে তিপান্ন শতাংশে। আর সেই পথেই হাঁটতে চলেছে একাধিক রাজ্য। সমস্ত রাজ্যের সরকার যেখানে ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির জন্য তৎপর হয়ে উঠেছে, সেখানে পশ্চিমবঙ্গে চিত্র একেবারে সম্পূর্ণ উল্টো। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরাও অপেক্ষা করছেন যে কবে ডিএ বাড়ানো হবে। শেষবার দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে বর্ধিত ডিএ কার্যকর হয়েছিল, তাই এখনও ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। তাই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বৃদ্ধির জন্য মামলা চলছে সুপ্রিম কোর্টে। আর এই আবহে এবার বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দিল মুখ্যমন্ত্রী। বকেয়া ডিএ নিয়ে এবার বড় আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। এছাড়াও দেখুন আজকের আরও একটি বড় খবর, রাজ্যের শিক্ষকদের জন্য বিরাট কড়াকড়ি নির্দেশিকা জারি করল পর্ষদ। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, হাতে গোনা আর কদিন পরেই শুরু হয়ে যাবে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা শুরুর মুখেই এবার নেওয়া হলো এক বড় পদক্ষেপ। বিগত কয়েক বছরে একাধিকবার পরীক্ষা চলাকালীন সময়ে ফাঁস হয়েছে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, যার ফলে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তরকে। অতীত থেকে শিক্ষা নিয়ে এবছর অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে পরীক্ষা চলাকালীন কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে মধ্যশিক্ষা পর্ষদ। ছাত্রছাত্রীদের পাশাপাশি এবার শিক্ষা দপ্তরের জন্যেও গাড়ি জারি করা হয়েছে একগুচ্ছ গাইডলাইন। মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে নজরদারদের শিক্ষকদের জন্য এসে গেল এক নতুন আপডেট।
জানা যাচ্ছে, পরীক্ষা চলাকালীন কোনো নজরদার শিক্ষক তাঁর সাথে মোবাইল কিংবা অন্য কোনো বৈদ্যুতিন যন্ত্র রাখতে পারবেন না। পর্ষদের তরফে জানানো হয়েছে, নজরদার শিক্ষককে ভেন্যু সুপারভাইজার বা ভেন্যু সেক্রেটারির কাছে তার মোবাইল জমা রাখতে হবে। এমনকি পরীক্ষা চলাকালীন কোনো শিক্ষকের কাছ থেকে মোবাইল পাওয়া গেলে তার বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বাংলার বাজেটে পঞ্চাশ হাজার চাকরি দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফেব্রুয়ারির পয়লা তারিখে প্রকাশ্যে এসেছে ইউনিয়ন বাজেট। তবে অপেক্ষার অবসান ঘটিয়ে শীঘ্রই রাজ্যের বাজেটও ঘোষণা হবে। তবে তার আগে সামনে এলো বড় খবর, ক্রমশ রাজ্যের বেকার ছেলে মেয়েদের সংখ্যা যে হারে বাড়ছে সেটা নিয়ে দীর্ঘদিন ধরেই চলছিল আলোচনা। তাই সেই সমস্যার সমাধানে প্রায় পঞ্চাশ হাজার নিয়োগের ঘোষণা করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে কর্মসংস্থান বৃদ্ধির জন্য নানানভাবে চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যেই রাজ্যে একটি নতুন IT hub তৈরি করা হয়েছে, যেখানে বর্তমানে বেশ কিছু কর্মসংস্থান হয়েছে। তবে এবার খবর, আসন্ন রাজ্য বাজেটে সরকার হাজার হাজার কাজের ঘোষণা করতে পারে। রাজ্যের আর্থিক দিক খেয়াল রেখেই কর্মসংস্থান বৃদ্ধির চেষ্টা করা হবে, তেমনি উদ্যোগ নেওয়া হচ্ছে। বর্তমানে রাজ্যে চলতে থাকা সরকারের বিভিন্ন প্রজেক্ট যেমন আইসিডিএস, অঙ্গনওয়াড়ি ক্ষেত্রে প্রার্থী নিয়োগ দেওয়া হবে, লোন নিয়োগ করা হতে পারে কর্মী, সহকারী থেকে শুরু করে সুপারভাইজার পদেও। আর এই নিয়োগের ফলে রাজ্যের মহিলারা আর্থিকভাবে সচ্ছল হওয়ার সুযোগ পাবেন। তবে এখানেই শেষ নয়, নিয়োগ হতে পারে স্বাস্থ্য বিভাগেও চাকরি দেওয়া হবে pharmacist, medical officer, nursing sister, health assistant পদেও। তবে শুধু তাই নয়, দীর্ঘদিন রাজ্যের নিরাপত্তা বাহিনীতেও কোনো নিয়োগ হয়নি। নতুন করে প্রার্থী নিয়োগ হবে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ থেকেই শুরু করে হোমগার্ড পদের জন্য। ফলে রাজ্যের প্রচুর যুবক যুবতী এখানে চাকরি পাবেন। আবার রাজ্যের শিক্ষাক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ নিয়োগ কার্যত বন্ধ আছে, তাই নতুন করে শিক্ষক নিয়োগ আটকে রয়েছে। চলতে থাকা একাধিক মামলার জেরে নিয়োগ বন্ধ, অথচ সরকারি স্কুলে শিক্ষকের অভাব স্পষ্ট। এহেন পরিস্থিতিতে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষক নিয়োগ হতে পারে। শিক্ষিত যুবক যুবতীরা একদিকে যেমন নিয়োগ পাবেন, ঠিক তেমনভাবেই তাদের সরকারি কাজের জগতে অভিজ্ঞতাও তৈরি হবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যোগ্য অযোগ্য আলাদা করা হচ্ছে না, বিস্ফোরক অভিযোগে কালীঘাট অভিযানের ডাক এসএলএসটি চাকরি প্রার্থীদের ধুন্ধুমার কাণ্ড। তো সরকারের কাছে স্মারকলিপিও জমা দিয়েছেন তারা। আর এসএলএসটি শিক্ষকরা ময়দান চত্বরে জমায়েত করেন। তারা কালীঘাটের দিকে অভিযানে শুরু করার সময় পুলিশ ব্যাপক ধরপাকড় শুরু করে দেয়, ধস্তাধস্তি চলে শিক্ষকদের সঙ্গে এবং টেনে হিঁচড়ে তাদের পুলিশের ভ্যানে তোলা হয়। এর আগেও একাধিকবার হবু শিক্ষক শিক্ষিকারা বারবার রাজ্য সরকারের কাছে দাবি জানায় যে যোগ্য অযোগ্য পৃথক করতে, কিন্তু আদালতে এখনও অবধি সরকারের তরফ থেকে কোনো রকম সদর্থক ভূমিকা দেখা যায়নি। ফের এই দাবিতেই এই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানাতে কালীঘাট অভিযান শুরু করেন দু হাজার ষোলো সালের শিক্ষকরা।
যোগ্য অযোগ্য পৃথক না করলে কর্মরত যোগ্য শিক্ষকরাও চাকরি নিয়ে আশঙ্কার মেঘ দেখছে। আন্দোলনকারী শিক্ষকরা বলছেন, অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন তারা আসলে সরকারকে হুমকি দিয়েছে, বলেছে তাদের চাকরি যদি চলে যায় তাহলে তারা যাকে যাকে বান্ডিল দিয়েছে সব ফাঁস করে দেবে। সরকার সেই আশঙ্কাতেই তাদের চাকরি বহাল রাখতে চাইছে বলে অভিযোগ করছেন তারা। তাদের কথাই, না হলে বৈধ এবং অবৈধ সবাইকে নিয়ে ডুববে কেন? থাকলে সবাই থাকুক, না হলে সবাই চলে যাক। তাই আমরা আজ কালীঘাট অভিযানের জন্য ময়দানে সমবেত হয়েছিলাম। সেখানে আমাদের একটা দলকে হেস্টিংস থানায় তুলে নিয়ে এসেছে। ওখানে ব্যাপক ধরপাকড় চলছে, প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। আন্দোলনকারীদের অভিযোগ, যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের সঠিক তালিকার হিসেবটা একবার মিলিয়ে দেখুক, তারপর দশই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে জানাক সেটা। এটাই মুখ্যমন্ত্রীকে বলতে তাদের কালীঘাট অভিযান বলে জানিয়েছেন নেতৃত্ব। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, একশো বছর আর চিন্তা করতে হবে না, দেউচা পাচামিতে কাজ শুরু হওয়ায় স্যালুট মুখ্যমন্ত্রীর। তো বাণিজ্য সম্মেলনে দেশি বিদেশি অতিথিদের সামনেই ঘোষণা করে দিয়েছিলেন তৈরি পরিকাঠামো চাইলে চব্বিশ ঘন্টার মধ্যেই বীরভূমের দেউচা পাচামি কয়লা খনিতে কাজ শুরু করা হয়ে যাবে। তার কথা রেখে অতি তৎপরতার সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনিতে। তার ভিতপুজোও হয়েছে জেলাশাসক, পুলিশ সুপার, এলাকাবাসীর উপস্থিতিতে। এভাবে রাজ্যের কর্মঠ ছবি তুলে ধরা দেউচা পাচামির মানুষজনকে স্যালুট জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার কথায় আগামী একশো বছর আর কাউকে চিন্তা করতে হবে না। এই দিন বাণিজ্য সম্মেলনের সমাপ্তি ভাষণে এভাবেই সকলকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। অষ্টম বিজিবিএস থেকে রাজ্যের ঝুলিতে লগ্নি কত এলো তাও প্রকাশ্যে তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বিহারে বিজেপির বারোটা এমপি, বাংলাতেও একই, বাজেটে ওরা পেল আমরা পেলাম না, বিস্ফোরক অভিষেক। তো ভোটের সময় বিজেপি গুচ্ছ গুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তখ্তে বসার পর আর সেই প্রতিশ্রুতি পালন করছে না। এমনকি দেশের মানুষের কথা চিন্তা করে নয়, ভোটকে লক্ষ্য করেই কেন্দ্রীয় বাজেট বরাদ্দ করেছে বলে সংসদে অভিযোগ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বাজেট নিয়ে এই দিন সংসদে বক্তব্য রাখতে গিয়ে ডায়মন্ড হারবারের সাংসদ বলেন, কেন্দ্রের এই বাজেট সোনার হরিণের মতো, কেন কথা বলছেন তার ব্যাখ্যাও তুলে ধরেন অভিষেক। ডায়মন্ড হারবারের সাংসদ বলেন, বিহারে বিজেপির বারো জন সাংসদ, বাংলাতেও বারো, তবু বাজেটে বিহার পেল বাংলা পেল না, কারণ বাংলায় বিজেপি ক্ষমতায় আসতে পারেনি, তাই বাংলাকে বঞ্চিত করা হলো। অন্যদিকে সামনে বিহারে বিধানসভার ভোট, ফলে কেন্দ্রের এবারের বাজেট থেকে স্পষ্ট দেশের মানুষের কথা ভেবে নয়, ভোটকে লক্ষ্য করেই মোদী সরকার বাজেট তৈরি করেছে। দেশে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর নামে কেন্দ্র হাফ ফেডারেলিজম চালাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। মোদী সরকারের সবকা সাথ সবকা বিকাশকে তীব্র কটাক্ষ করে শ্লেষের সুরে অভিষেক এটাও বলেছেন, কেন্দ্রীয় সরকার ক্ষুধিত শিশুর কথার চেয়ে প্রচার হেডলাইন নিয়ে বেশি ভাবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, স্যালাইনে বিষ ছিল না, হাইকোর্টে ল্যাব রিপোর্ট দিয়ে ক্লিন চিট রাজ্যের, কাঠগোড়ায় কারা জানুন। তো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুতে উঠে এসেছিল স্যালাইন বিভ্রাটের অভিযোগ, কিন্তু স্যালাইন প্রস্তুতকারী সংস্থাকে ক্লিন চিট দিল রাজ্য সরকার। রিঙ্গার ল্যাকটেটের স্যালাইনে খারাপ ছিল না, ল্যাব রিপোর্ট দিয়ে কলকাতা হাইকোর্টে মামলার শুনানিতে জানালো রাজ্য সরকার।
আটই জানুয়ারিতে মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতির মৃত্যু হয়েছিল। নয়ই জানুয়ারি সকাল থেকে উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্য। অভিযোগ ওঠে মেয়াদ উত্তীর্ণ স্যালাইন দেওয়ার কারণেই মৃত্যু হয়েছিল প্রসূতির। ততক্ষণে অবশ্য ওই একই দিনে একই সময়ে সিজার হওয়া আরও তিন প্রসূতির অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা চরম প্রশ্নের মুখে পড়ে। তিন প্রসূতিকে গ্রিন করিডর করে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়। তাদের সারা শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়েছিল। দীর্ঘ চিকিৎসার পর তাদের সুস্থ করে বাড়ি পাঠানো হয়েছে, কিন্তু বিতর্কের অবসান হয়নি। রাজ্য সরকার প্রথম থেকেই স্যালাইন বিভ্রাটের তথ্য খারিজ করে চিকিৎসার গাফিলতির অভিযোগকেই খাড়া করেছিল। বারো জন চিকিৎসককে সাসপেন্ডও করা হয়েছে। এই পরিস্থিতিতে জল গড়াই আদালতে জনস্বার্থ মামলা দায়ের হয়। সেই মামলায় রাজ্যের কাছে রিপোর্ট তলব করে আদালত। সেই রিপোর্ট জমা করে রাজ্য। রাজ্যের তরফে স্পষ্ট বক্তব্য, যে স্যালাইন নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল সেই লিঙ্গার ল্যাকটেটের স্যালাইনে কোনো সমস্যা ছিল না। সেই স্যালাইনের নমুনা পরীক্ষা রাজ্যের ল্যাবরেটরিতে পাঠানো হয়েছিল, সেখানে ক্লিন চিট পেয়েছে এই সংস্থা। একই সঙ্গে সূত্রের খবর, ওই রিপোর্টে আরও লেখা রয়েছে, আটই জানুয়ারি পাঁচ প্রসূতির একই সঙ্গে চিকিৎসা চলছিল, পাঁচজনের নজরদারি নিয়ে প্রশ্ন রয়েছে, সিআইডি তদন্ত করছে। এইদিকে স্যালাইন কোম্পানির তরফে এই দিন আদালতে বলা হয় তাদের স্যালাইনে সমস্যা নেই, রাজ্যের সঙ্গেই সহমত পোষণ করে তারা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, থাকবে না টোলের ঝামেলা, শীঘ্রই চালু হতে চলেছে বার্ষিক এবং আজীবন হাইওয়ে পাস। তো দীর্ঘদিন ধরে নিয়মিত যাত্রীদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে হাইওয়ে টোল, যা প্রতিটি ভ্রমণকে ব্যয়বহুল করে তুলেছে। এবার সেই সমস্যার সমাধান করতে বার্ষিক এবং আজীবন টোল পাস চালু করার পরিকল্পনা করছে সরকার, যার মাধ্যমে এই পরিস্থিতি পরিবর্তন হতে পারে এবং রাস্তায় গাড়ি চালানোর ক্ষেত্রে মসৃণ এবং ঝামেলামুক্ত ভ্রমণের প্রতিশ্রুতি দেয়। এককালীন পেমেন্ট সহ বার্ষিক টোল পাস পরিকল্পনা করছে সরকার। এই পরিকল্পনাতে নিয়মিত যাত্রীদের জন্য দুটি বিকল্প রয়েছে, হয় বার্ষিক পাস কিনতে হবে অথবা পনেরো বছরের জন্য পাস কিনতে হবে। এর জন্য তিন হাজার এবং তিরিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। সূত্র অনুসারে জানা গিয়েছে, প্রস্তাবগুলি বর্তমানে সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রকের কাছে অগ্রসর পর্যায়ে রয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে মহাসড়ক ব্যবহারকারীদের স্বস্তি দিতে মন্ত্রণালয় প্রতি কিলোমিটারে টোল হার কমানোর কথা ভাবছে। বার্ষিক টোল পাস বা আজীবন পাসের সুবিধা পেতে আপনাকে কোনো অতিরিক্ত পাস কিনতে হবে না, সেগুলি ফাস্ট্যাগে এমবেড করা থাকবে। বর্তমানে শুধুমাত্র একটি মাসিক পাসের দাম প্রতি মাসে প্রায় তিনশো চল্লিশ টাকা, যা বার্ষিক ব্যবহারকারীদের জন্য বছরে চার হাজার আশি টাকা পর্যন্ত যেতে পারে। সড়ক এবং পরিবহন মন্ত্রণালয় তিন হাজার টাকায় পুরো বছরের জন্য জাতীয় সড়কে সীমাহীন ভ্রমণের জন্য বার্ষিক পাস আনার পরিকল্পনা করছে। এই বিকল্পটি মাসিক পাসের তুলনায় অনেক সস্তা, এটি ঐচ্ছিক এবং এটি একটি পছন্দের পছন্দ হতে পারে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, মাছ খেতে নিষেধ করলে বাঙালি ঝাঁটা নিয়ে তাড়া করবে, শত্রুঘ্ন সিনহার মন্তব্যে পাল্টা তৃণমূল বিধায়ক। তো তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহার আমিষ নিরামিষ মন্তব্য নিয়ে তুঙ্গে উঠেছে বিতর্ক।
যা নিয়ে অসন্তুষ্ট তার দলের সতীর্থরা। তৃণমূল সাংসদের এই মন্তব্যে কটাক্ষ করেছে কংগ্রেস। কে কি খাবে তা অন্য কেউ ঠিক করে দেবে কেন? বিজেপিকে এই প্রশ্ন তুলে অতীতে একাধিকবার আক্রমণ করেছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তার দলেরই সাংসদ শত্রুঘ্ন সিনহা আমিষ নিষিদ্ধ করার পক্ষে সওয়াল করেছেন, যা নিয়ে শুরু হয়েছে জোর তরজা। দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায় বলছেন, আমরা এর সঙ্গে একমত নই, আমরা মনে করি যে মানুষের খাওয়া পড়া এগুলোর ব্যাপারে তার স্বাধীনতা থাকা উচিত। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, তাই বাঙালিকে যদি মাছ খেতে নিষেধ করা হয় তাহলে বাঙালি ঝাঁটা নিয়ে তাড়া করবে। আমিও সেই বাঙালিদের মধ্যে একজন। মাছ ছাড়া বাঙালি কোনো শুভ অনুষ্ঠানের কথা ভাবতেই পারে না। একাধিক পুজোতেও ভোগ নিবেদনে মাছ দেওয়ার রীতি রয়েছে, আর সেই বাংলার মানুষের ভোটে জয়ী হওয়া তৃণমূল সাংসদের মুখে আমিষ নিরামিষ মন্তব্যে তোলপাড় পড়ে গেছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.